বড়, বিগ, বিগ বড়। পেট, বেলি, বেলি পেট। উঁচু, হাই, হাই উঁচু। পিঠ, ব্যাক, ব্যাক পিঠ। শুকনো, ড্রাই, ড্রাই শুকনো। বক্ষ, চেস্ট, চেস্ট বক্ষ। ধূসর, গ্রে, গ্রে ধূসর। বগল, আর্মপিট, আর্মপিট বগল। খাঁটি, পিওর, পিওর খাঁটি। নতুন, নিউ, নিউ নতুন। হাতের কবজি, রিস্ট, রিস্ট হাতের কবজি। গভীর, ডিপ, ডিপ গভীর। হাতের আঙ্গুল, ফিঙ্গার, ফিঙ্গার হাতের আঙ্গুল। সুন্দর, ফাইন, ফাইন সুন্দর। হাড়, বোন, বোন হাড়। হালকা, লাইট, লাইট হালকা। হাঁটু, নি, নি হাঁটু। ময়লা, ডার্টি, ডার্টি ময়লা। নরম, সফট, সফট নরম। রক্ত, ব্লাড, ব্লাড রক্ত। লাল, রেড, রেড লাল। শরীর, বডি, বডি শরীর। খোলা, ওপেন, ওপেন খোলা। শিরা, when, when শিরা। বিশুদ্ধ, পিওর, পিওর বিশুদ্ধ। হাত, হ্যান্ড, হ্যান্ড হাত। টক, শাওয়ার, শাওয়ার টক। হাতের তালু, পাম, পাম হাতের তালু। অন্ধকার, ডার্ক, ডার্ক অন্ধকার। মেরুদণ্ড, ব্যাকবোন, ব্যাকবোন মেরুদণ্ড। সুন্দর, নাইস, নাইস সুন্দর। মুখগহ্বর, মাউথ, মাউথ মুখগহ্বর। মন্দ, ব্যাড, ব্যাড মন্দ। মূত্র, ইউরিন, ইউরিন মূত্র। সুস্থ, ওয়েল, ওয়েল সুস্থ। যকৃৎ, লিভার, লিভার যকৃৎ। শক্ত, হার্ড, হার্ড শক্ত। স্পিক কথা বলা। স্করপিয়ন বিছা। মেক তৈরি করা। স্নেক সাপ। কিক লাথি মারা। শার্ক হাঙর। ফিল অনুভব করা। হাইড লুকানো। ওয়াক হাঁটা। বাই আস আমাদের দ্বারা। ইন আস আমাদের মধ্যে। অন আস আমাদের উপর। ফর আস আমাদের জন্য। ফ্রম আস আমাদের হইতে। দেয়ার তাহাদের। ইট ইহা। উই আমরা। আস আমাদেরকে। আওয়ার আমাদের। ফুল পূর্ণ। লং লম্বা। লেস কম। স্যাড দুঃখী।
হাই উঁচু, ড্রাই শুকনো, গ্রে ধূসর, মাইল্ড নরম, পিওর খাঁটি, কাইন্ড দয়ালু, ডার্ক অন্ধকার, নাইস সুন্দর, ব্যাড মন্দ, টল লম্বা, পুর গরিব, শাই লাজুক, মাইল্ড কোমল, বিগ বড়।